চলুন আজকে আপনাদেরকে এমন একটি হোটেলের সাথে পরিচয় করে দিব যেখানে আপনি সুন্দর পরিপাটি একটি রুমে মাত্র তিনশো টাকায়, হ্যাঁ মাত্র তিনশো টাকায় থাকতে পারবেন। এবং হোটেলটার নিচেই চার পাঁচটা রেস্টুরেন্ট আছে। খাওয়া দাওয়ার বিষয়গুলো একবারে টেনশন মুক্ত থাকতে পারবেন। আরেকটা বিষয় হলো হোটেলটার চারদিকেই প্রশাসনিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে, জেলা জজ কোর্ট, তারপরে জেলা প্রশাসকের কার্যালয়, জেলা পরিষদ কার্যালয়, সার্কিট হাউস। সেই জন্য নিরাপত্তার বিষয়গুলো নিয়ে কোনো শঙ্কার কারণ নেই। আর মোটামুটি শহরের যে কোনো প্রান্ত থেকে প্রান্তেই এখান থেকে খুব সহজে যাওয়া যায়। এটা ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারপরে মুখে বলে দিচ্ছি, এটা একবারে জেলা জজ কোর্টের অপোজিট সাইডে, অন্যভাবে বললে পুরাতন পৌরসভার সামনেই এই হোটেলটা। হোটেলটার নাম হলো স্টার। ওনাদের ব্যবহার খুব চমৎকার, খুবই আন্তরিক, যারা আছে পরিচালনার দায়িত্বে, খুবই সুন্দর ব্যবহার। আমি আসলে ভাবতে পারি নাই হবিগঞ্জের মতো একটা জায়গাতে মাত্র তিনশো টাকায় হোটেল রুম পাওয়া যায়। হবিগঞ্জে আসলে নিঃসন্দেহে হোটেলটাতে থাকতে পারেন।